আসসালামু আলাইকুম। এই হচ্ছে বাংলা একাডেমি। এই বাংলা একাডেমির এখানে নজরুল মঞ্চ, এই যে। আর এই হচ্ছে একটা তাল গাছের মতো দেখা যায়, কিন্তু এটা কি তা জানি না, কি গাছ তা আমি জানি না। আমার সাথে আছে রবিউল আলম রবি সরকার। ওকে আমি বলছি নাম ছোট করে রবি সরকার করে ফেলেন, চমৎকার নাম হয়। তারপরে আছে হারুনা রশিদ ভাই। তো যাই হোক, ওটা তাল গাছের মতো দেখা যাচ্ছে, কিন্তু আসলে ওটা কি গাছ জানি না।
পাম গাছ,
পাম না, এরিকা পাম না, এটা এরিকা পাম একটু আর এক, হ্যাঁ এরিকা পাম না, এরিকা পামও না, তাল গাছও না, কি জানি না।
তাল গাছও না, হ্যাঁ অনেক মোটা তাজা।
এ হচ্ছে নজরুল মঞ্চ, এই যে দেখা যাচ্ছে বাংলা একাডেমি, মূল বাংলা একাডেমি এটা।
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কিছু বলবো না, হলে আপনি বলে চলে যাইতেছেন।
বলেন রবিউল ভাই, বলেন
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ 13 রমজান চলে যাচ্ছে, তো আমরা ঈদের পরে একটু ঘুরতে যাব। সাহিত্য সফর প্লাস হচ্ছে আমাদের পহেলা বৈশাখ উদযাপন, সেটা হইল সাংগ্রাই, খাগড়াছড়ি এবং সাজেক মিলে 4 দিন, 11, 12, 13, 14। এই অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ, যারা যেতে চান অবশ্যই যোগাযোগ করবেন। পহেলা বৈশাখ 14 এপ্রিল, আমরা যাব 10 এপ্রিল রাতে, বৃহস্পতিবার রাতে।
কার সাথে যোগাযোগ করবে?
Rabiul Mashrafi, আমি রবিউল আলম, যেখান যার সাথেই খুশি যোগাযোগ করবেন, আমাকে তো চিনে নেই আপনারা, অবশ্যই দেখা হবে। আমার মিতা, বিশিষ্ট ক্রিকেটার এবং কবি। ধন্যবাদ, ভালো থাকবেন, ঈদ মোবারক।
অনেক ধন্যবাদ আপনাকে রবিউল আলম রবি সরকার ভাই। আমি এখন পল্টনে যাব। আর এটা হচ্ছে আমাদের নজরুল মঞ্চ।
আমি আবার পল্টনে যাবো, দেখছেন?
তা কি গাছ এটা? কিন্তু আমার মূল বিষয় এই ভিডিও সেটা হচ্ছে এটা কি গাছ। তাল গাছের মতো মনে হয়, কিন্তু তাল গাছ না। আবার এরিকা পামের মতো মনে হয়, কিন্তু এরিকা পাম না। তাহলে কি গাছ এটা? বাংলা একাডেমির জাস্ট মূল বিল্ডিংয়ের উত্তর দক্ষিণ পাশে দুটো তিনটে গাছ আছে, দুটো গাছ, দুটো কি গাছ আমি জানি না, আর একটু দেখাই কাছের থেকে। কিন্তু এরিকা পাম তো এরকম না জানি, তাল গাছও। যাই হোক, এটা কি দেখেন কত সুন্দর গাছের ডগাও দেখালাম।
বাংলা একাডেমিতে আরও গাছগাছালি আছে, ওই যে পিছনের দিকে দেখা যাচ্ছে। বাংলা একাডেমির মূল বিল্ডিংয়ের উত্তর পাশে পুকুর আছে।